কখনো বা আমি একজন দোকানের কর্মচারী, আবার দেখা যাচ্ছে আমি মাছ বিক্রি করছি, এমন হতে পারে আমি বাজারে ফলও বিক্রি করছি। এই সব ছবি কিন্তু AI দিয়ে তৈরি করা হয়েছে। আপনিও চাইলে AI এর মাধ্যমে আপনার নিজের ছবি থেকে এইরকম সব ছবি তৈরি করে নিতে পারবেন স্মার্টফোনে একদমই ফ্রিতেই। চলেন দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। প্রথমে যাবেন প্লে স্টোরে, সার্চ অপশনে লিখবেন জেমিনাই, অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমরা ওপেন করছি। ইমেজ লেখা অপশনে একবার ট্যাপ করবেন, প্লাস অপশনে ট্যাপ করে গ্যালারি অপশন থেকে আপনার নিজের ছবি সিলেক্ট করবেন। আমরা এই ছবিটি সিলেক্ট করে দিচ্ছি, দেন ডান অপশনে ট্যাপ করতে হবে। এরপরে আপনি যেমন ছবি চাচ্ছেন সেটা বাংলায় লিখে দিতে পারেন। আমি লিখেছি ছবির ব্যক্তিটিকে ঝালমুড়ি বিক্রেতা বানিয়ে দাও, তারপরে আরও বেশ কিছু লেখা আছে, আমি কমেন্টে এই লেখাগুলি দিয়ে দিব। দেন সেন্ড অপশনে ট্যাপ করতে হবে। সাথে সাথে জেমিনাই আমাদেরকে ছবিটি তৈরি করে দিয়েছে। দেখেন আমি ঝালমুড়ি মাখাচ্ছি এবং আমার ফেসের সাথে কিন্তু হুবহু ফেসটার মিল আছে। এমনকি আমি যেমনটা লিখেছিলাম ছেঁড়া জামা কাপড় থাকবে তেমন ছবি কিন্তু তৈরি করে দিয়েছে। এবার ছবির ওপরে ট্যাপ করে জাস্ট ডাউনলোড অপশনে ট্যাপ করলেই ছবিটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এরকম আমরা কয়েকটি ছবি তৈরি করেছি যেগুলি দেখতে একদমই রিয়েলিস্টিক লাগছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।